আজ আমরা রমজানের প্রথম ইফতারে আসছি।
বন্ধ করো।
আমরা আজকে ইফতারের জন্য তৈরি করা হয়েছে
মামা লাইভ আছে।
সবাই দেয়
খেজুর, তরমুজ, তারপর শসা, গাজর, বাঙ্গি, আনারস এবং কি যে বেলের শরবত, ইসবগুলের শরবত, ঠিক আছে।
15 কেজি খেজুর। দাদা সরকার
তো রমজানে ফল ফলাদি এবং কি ঠান্ডা পানীয় জিনিস খেতে হবে, সেটা সবচেয়ে ভালো হবে।
কি দিল?
তো সেটা আমাদের তৈরি করা, এখন
আমার হাতে তৈরি করছে।
হাতে তৈরি করা। আর এখান থেকে আমরা কোনো বাজার থেকে কিনে এনে নেই, এটাই দেশের একটা সবচেয়ে ভালো দিক। যাদের ফ্যামিলি আছে তারা হয়তো এই সুবিধাটি পাচ্ছে। অনেক ফ্যামিলি এইসব করে না, তারা ঘরেতে কে কিনে আনে।
হ্যাঁ, কি
তো
ড্রাই ফল সবাই খায়, ভালো না
ঠান্ডা যাই হোক, আমরা নিজেরাই অল্প কিছু ভাজা পোড়া তৈরি করেছি।
এটা আমার বানি
হ্যাঁ হ্যাঁ
ভাজা পোড়া বেশি খাওয়া যাবে না, এজন্য আর কি অল্প কিছু ভাজা পোড়া তৈরি, বেশিরভাগই ফল ফলাদি। তরমুজ আনা হয়েছে, আনারস, মালটা, আপেল,
হয়, সব প্রকার ফল।
বিশেষ করে যতটুকু আমাদের সাথে কুলিয়েছে ততটুকু এনেছি। দোয়া করবেন সামনে যদি আরও আনতে পারি, এবং সবাইকে দাওয়াত দিলাম।
এ মামা কাছে
আজান দিয়ে দিয়েছে, এখন আমরা খেজুর খেয়ে ইফতার পালন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাবণ লাও
বন্ধ করো।
লাইভটি এখনই বন্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর মা তোমার শাশুড়ি ডাকো এই।